Thank you.
আরেকটু আরেকটু শোনাইনি। তোমরা তো খাবে না এই কেক, সবাইকে দেবো। না আমি গিফটটা দিই,
হুম জি।
সেই জন্যই তো
জিরো পয়েন্ট এইটটা হচ্ছে না, যা অসুবিধা হচ্ছে না।
আসছে কি মশাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসছে।
এটা তুমি ফটোটা নাও।
ঠিক আছে।
দেখো গালে লাগিয়ে
তো বার্থডেতে সবাই গিফট পায়, বাট আজকে এই গিফটটা আমি আমার মাকে দেবো, because আমি মানে যে সাকসেসটা পেয়েছি তো সেই জন্য। চলো দেখাই কি গিফট আছে তোমাদের। সবাইকে বলে রাখি, মানে আজকে মানে বার্থডে আমার হয়ে গেছে আগামীকাল, যাই হোক আসা হয়নি আমার, তো সেই জন্য সরি হ্যাঁ গতকাল বার্থডে আমার হয়ে গেছে। তো আমার এই যে জার্নিটা, যে পাশে সবাই ছিল তার জন্য না, কিন্তু মা না থাকলে তো পৃথিবীতেই আসা হতো না আমার, তো তারই জন্য মায়ের জন্য একটা তানিষ্কের ইয়াররিং ডায়মন্ড, এটা আমি মাকে দিলাম। ডায়মন্ড ডায়মন্ডের অবশ্যই। নাও এটা তুমি নেবে।
এটা আমার তরফ থেকে
আর আর কিছু মাত্র ফলোয়ার্স হলে কিন্তু আমার দশ কত হবে, একশোকে কমপ্লিট হবে।
একশো একশো।
আমি চাইছি তোমাদের ভালোবাসায় একশোকে কমপ্লিট আমি পুজোর আগে করতে চাই। হ্যাঁ অবশ্যই। তো তোমরা যদি পাশে থাকো এভাবেই, যেভাবে পাশে ছিলে এতদিন, আমি চাই সেভাবেই পাশে থাকো, সবসময় পাশে থাকো, এবং আমি চাই পুজোর আগে একশো কেটা কমপ্লিট করতে।
হান্ড্রেড।
সো thank খুলে দেখাই, কমেন্টসে জানাবে কেমন হয়েছে, সবটা জানতে চাই। তো এটা তো আমি পেয়েই থাকি, প্রত্যেক বার্থডেতেই কিছু না কিছু আমি পাই, তো সেটা নিয়ে আমি খুব একটা মানে অবশ্যই আনন্দ হয়েছে, গিফট পেতে কার না ভালো লাগে, কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে গিফটটা দিতে, যেটা আমি আমার আমার উপার্জন থেকে আমি আমার মাকে দিয়েছি। তো এরকম আমি আরও আগামী দিনে এগিয়ে যেতে চাই, আরও অনেক কিছু <laughs> জানি এটা তোমার তরফ থেকে।
এটা কিন্তু আমার তরফ থেকে।
তো আগামী দিনে এরকম আরও অনেক ভালো ভালো কাজ করতে চাই, তোমাদের সহযোগিতা, তোমাদের পাশে থাকাটা কামনা। কথাগুলো।